এত অপরূপ প্রকৃতি তোমার কে না দেখিতে চায়, ওই আকাশে আঁচল মেলে নীলাম্বরী ধায়। রাঙা প্রাতের সোনার রবির স্বর্ণ চুরি গায়, রামধনুর ওই সাতটি রঙে হারিয়ে কখন যায়। সাদা মেঘের ভেলায় চড়ে নতুন দেশে যায় সে গেয়ে, হঠাৎ রেগে জটাধারী কালো মেঘে ঝরাই পানি, দেখতে আমি পেলেম তারে আকাশ রানীর গায়ে। ক্ষণে ক্ষণে বাউল বাতাস উদাসিনী গায়, সুখ সাগরে দিতে পারি প্রেমের তরি পায়। ভোরের হাওয়া জাগায় কুসুম ফুলের বাগিচায়, গুন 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 মৌমাছি সব তাই তো পিছে ধায়। ধানের খেতে ঢেউ খেলে যে পবন ছুটে যায়, রবির ছটায় শিশির কণা মুক্ত ঝরায় গায়। কৃষ্ণচূড়া খাচ্ছে দোলা কার লাগি সে জাগে, রাধা চূড়ার গায়ে হলুদ হলুদ বসন গায়ে। বনে বনে পাখির কূজন কোকিল সুরে গায়, এমন মধুর প্রকৃতি বলো কোথায় মোরা পাই। নমস্কার, আমি মাধবী ঘোষ। কাব্যকথা চ্যানেলে আমার লেখা কিছু কবিতা উপস্থাপন করে থাকি। যদি ভিডিওগুলি ভালো লেগে থাকে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। কেমন লেগেছে কমেন্ট অবশ্যই জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।